আমি তো আসলে সাকিব খানের একটা বড় ভক্ত এবং আমি সিনেমারও খুব ভক্ত। সাকিব খান আমাদের সুপারস্টার এবং আসলে একটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একজন সুপারস্টার। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই সাকিব খান, আরশাদ আদনান এবং হিমেল আশরাফকে। আমি আশা আমি তো আসলে সাকিব খানের একটা বড় ভক্ত এবং আমি সিনেমারও খুব ভক্ত। আপনারা জানেন যে আমি সবসময় আমার স্ত্রী এবং পরিবারের সদস্য সহ বন্ধু সহ সবসময় আমি সিনেমা দেখতে খুব পছন্দ করি। সিনেমা দেখা আমার একটা অন্যতম একটা ভালোবাসার শখ আর কি বলতে গেলে। এবং বাংলা সিনেমা আমি নিয়মিতই দেখি এবং আজকে রাজকুমার দেখে যেটা আমার মনে হলো যে আসলে আমার যে অনুভূতিটা সেটা হচ্ছে যে মা মাটি এবং দেশের প্রতি যে গভীর একটা ভালোবাসার বহিঃপ্রকাশ এই সিনেমার মধ্য দিয়ে তুলে ধরেছেন হিমেল আশরাফ, এবং যে চমৎকার একজন অভিনয় শিল্পী হিসেবে সাকিব খান আমাদের সুপারস্টার এবং আসলে একটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একজন সুপারস্টার খুব প্রয়োজন। তো সাকিব খান আমাদের সেরকমই একজন সুপারস্টার যে কিনা আমাদের বাংলা সিনেমাটাকে একটা ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে এবং দর্শকদেরকে আবার সিনেমা হলে ফিরিয়ে এনেছে। তার জন্য আমি আজকে রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফ, প্রযোজক আরশাদ আদনান ভাই এবং অবশ্যই সাকিব খানের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। একদিকে যেরকম মা মাটি এবং বাংলাদেশের প্রতি একটা গভীর ভালোবাসা এবং মমত্ববোধ ছিল, অপরদিকে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা কুসংস্কার এবং যে ধর্মান্ধ এবং একটা অন্ধকার বিশ্বাস, যে অন্ধবিশ্বাস, কুসংস্কার, এটার বিরুদ্ধেও কিন্তু একটা বড় শক্ত একটা বার্তা রয়েছে এই সিনেমার মধ্যে। তো আমি খুবই খুবই আসলে খুশি হয়েছি যে একটা ঈদের মধ্যে একটা চমৎকার সিনেমা উপহার দিয়েছে হিমেল আশরাফ, সাকিব খান এবং আরশাদ আদনান। এবং পাশাপাশি আমাদের সিনেমাটা আসলে বিশ্ব দরবারে তুলে ধরার মতো একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমি মনে করি যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা বলতেন যে আমাদের রাজনৈতিক স্বাধীনতার পরে অর্থনৈতিক মুক্তি আমাদের লক্ষ্য, আর অর্থনৈতিক মুক্তি তখনই টেকসই হয় যখন সাংস্কৃতিক সংগ্রামটা সফল হয়। আমার মনে হয় এখন সেই সময়টা এসছে। আমরা বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক প্রগতিশীল সোনার বাংলা গড়ে তুলতে চাই, কুসংস্কার মুক্ত দেশ এবং মাতৃকায় উদ্বুদ্ধ, দেশপ্রেম উদ্বুদ্ধ একটা প্রজন্ম গড়ে তুলতে চাই। আমি মনে করি রাজকুমার সিনেমাটা প্রত্যেকেরই পরিবারের সকল সদস্য সহ এসে সিনেমা হলে দেখা উচিত। একদিকে যেরকম মায়ের প্রতি মমত্ববোধ, দেশের প্রতি মমত্ববোধ সৃষ্টি করবে, একই সাথে কিন্তু কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের প্রতিও একটা প্রতিবাদ, একটা প্রতিবাদের ভাষা হিসেবে কাজ করবে। তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই সাকিব খান, আরশাদ আদনান এবং হিমেল আশরাফকে। আমি আশা করব যে এরকম আরও অনেক সিনেমা আমাদের পরিচালক, প্রযোজক এবং শিল্পীরা উপহার দেবে, যাতে করে বাংলাদেশের সকল মানুষ সিনেমা হলে আবার আসে পরিবারের সদস্য সহ, এবং তারা একটা সুস্থ একটা সুষ্ঠু বিনোদনের ব্যবস্থা পায়। আমি তার জন্য রাজকুমার সিনেমাটি সবাইকে আমি সিনেমা হলে এসে দেখার জন্য অনুরোধ।